আনন্দ পাঠী ঐশ্বর্যে আপনাকে স্বাগত আজকের পর্বে আমরা পাঠ করছি প্রচিত গুপ্তের লেখা মূর্তি বটুকেশ্বর মাইতির মুখ দেখে মনে হচ্ছে তিনি বিরক্ত ভুড়ো কুচকে আছেন নাকের পাটা ফোলা নাকের পাটা ফোলার অর্থ শুধু বিরক্ত নয় মানুষটা রেগেও আছে ল অফ লিডার্স বলে একটা জিনিস আছে নেতাদের নিয়ম সেই নিয়মে নেতারা যেমন চট করে মনের কথা বলতে পারেন না তেমন ফট করে মনের ভাব মুখে ফোটাতেও পারেন না কোনো কারণে মেজাজ খিচড়ে থাকলে তাদের থাকতে হয় হাসি খাসি আবার উল্টোটাও হয় মন ভালো থাকলেও ভাব করতে হয় নিকট আত্মীয় মরণাপন্ন এখনই অক্সিজেন সিলিন্ডার নিয়ে হাসপাতালে ছুটতে হবে সব মিটিং বাতিল বটুকেশ্বর মাইতি নেতা কিন্তু পুরোপুরি নেতা নন কারণ তার দল বাছাই এখনও ফাইনাল হয়নি ওয়াচ অ্যান্ড সি পর্যায়ে রয়েছে ওয়াচ অ্যান্ড সি পর্যায়ে জটিল ধরনের একটা পর্যায় এই পর্যায়ে খুবই সতর্ক থাকতে হয় বটুক মাইতিও আছেন তিনি রোজই নানা ধরনের কর্মসূচিই নিচ্ছেন সেখানে পথ অবরোধ বাস পোড়ানো পুলিশ পেটানো যেমন রাখতে হচ্ছে তেমনি আবার অবরোধের প্রতিবাদ বাস পোড়ানোর নিন্দা এবং পুলিশ পেটানোর ধিক্কারও থাকছে পক্ষে মিছিল ডাকলে বিপক্ষে মিটিং করতে হচ্ছে বিষয় খুবই জটিল কিন্তু উপায় কি শেষ পর্যন্ত কোনটা গিয়ে দাঁড়াবে এখনই বলা সম্ভব না একটাই ভালো লক্ষণ নাম বদনাম দুটোই বাড়ছে এখন হুটোপাটির সময় নয় কোমরে বেল্ট টাইট করে বাঁধবার সময় কথা অনেক দিকেই চলছে ফিলার আসছে নানা ধরনের প্রস্তাব বটুকেশ্বর হ্যাঁও বলছেন না নাও বলছেন না আর একটু সময় যাক যতই বিরক্তি মুখে বসে থাক বটুকেশ্বর মাইতির মন এখন ফুরফুরে থাকবার কথা ফুরফুরেই আছে একটু ফুরফুরে নয় বেশি ফুরফুরে সকালের দিকটায় বটুকেশ্বর মাইতি চা খান না তিনি খান দুধ প্রতিদিন সকালে বড় এক গ্লাস দুধ নিয়ে দর্শনার্থীদের মুখোমুখি হন অনেকটা সময় ধরে আলতো আলতো চুমুক দিয়ে সেই দুধ খেতে থাকেন শিশুর মতো তার ঠোঁটের ওপরে দুধের রেখা পড়ে সেই রেখা তিনি মোছেন না ইচ্ছে করে দুধের শিশু ভাবটা ধরে রাখেন তবে গ্লাস শেষ হয়ে গেলে আর এক মুহূর্ত দর্শনার্থীদের ঘরে থাকবার অনুমতি নেই শত অনুনয় বিনয় করলেও নেই ছেলেপিলেরা ঘর ফাঁকা করে দেয় কারণ পাবলিক মিটিংয়ের পর বটুকেশ্বর মাইতিকে করতে হবে স্পেশাল মিটিং বিশেষ বিশেষ লোকের সঙ্গে সাক্ষাৎ এই কারণে শেষের দিকে আসা দর্শনার্থীরা থাকেন টেনশনে তারা ঘড়ির বদলে ঘন ঘন বটুকেশ্বর বাবর গ্লাসের দিকে তাকান বালি ঘড়ির মতো দুধ ঘড়ি দুধ শেষ হতে কত বাকি শেষ হওয়ার আগে তার পালা আসবে কি নাকি আসবে না কেউ আবার মনে মনে দুধের দেবতাকেও ডাকা ডাকি শুরু করে দেন দুধ দেবতার নাম না জানা থাকার কারণে একটু অসুবিধা হয় নাম করে ডাকা যায় না ঠাকুর ঠাকুর গো তুমি মুখ ফিরিয়ে যেও না ঠাকুর গত সপ্তাহে আমার চান্স আসে ঠিক মুখে মুখে তুমি চলে গেলে আজ একটি বারের জন্য মুখ তুলে তাকাও শালার চাকরির কথাটা বলতে দাও আজ যদি না পারি বাড়ি ফিরে বইয়ের ধ্যাতানি খেতে হবে গো ঠাকুর প্লিজ একটু ধৈর্য ধরো তোমার পায়ে পড়ি আজ গ্লাস ফাঁকা হওয়ার অনেক আগেই বটকেশ্বর মাইতি ঘর ফাঁকা করার নির্দেশ দিলেন আজ বিকেলে অনুষ্ঠান এই অনুষ্ঠান রামসাম যদু মধু টাইপের অনুষ্ঠান নয় বটুকেশ্বর মাইতি স্বপ্নের অনুষ্ঠান এর জাতি আলাদা অনেক ভাবনা চিন্তা পরিশ্রম খরচাপাতি করে এর ব্যবস্থা হয়েছে অনুষ্ঠান ঠিক মতো হলে বটুকেশ্বর মাইতির নামডাক এক লাভে কয়েকগুণ বেড়ে যাবে মিটিং মিছিল বোমা আগুনের পাশাপাশি তিনি হবেন শিল্প রসিক এবং পরিবেশপ্রেমী ইদানিং পলিটিক্সে এই ধরনের জিনিসের দাম হু হু করে বাড়ছে মাঝে মাঝে মনে হয় সেদিন আর খুব দেরি নেই যখন নির্বাচনে দাঁড়াতে হলে কবিতা লেখা মাস্ট করে দেওয়া হবে নমিনেশন ব্যাপারে সঙ্গে প্রার্থীদের দুটো করে কবিতা জমা দিতে হবে আধ খেঁচরা কবিতা নয় ফুল সাইজের কবিতা অনুষ্ঠানটা করতে বটুকেশ্বর মাইতির সময় লেগেছে টার্গেট ছিল চার মাস লেগেছে সাড়ে ছমাস সাড়ে ছ মাস ধরে তৈরি হওয়া অনুষ্ঠানের আগে পাবলিকের ফালতু বগমকানি শুনে তিনি ক্লান্ত হতে চান না একটা মেন্টাল প্রস্তুতি লাগে বেশ কিছুদিন ধরে মাথায় ঘুরপাক খাচ্ছিল এমন একটা কিছু করতে হবে যাতে এলাকার মানুষ খুশি হবে আবার ভোরকেও যাবে আহা অহু করবে আজকের প্রোগ্রাম সেই আহা অহু করার মতো প্রোগ্রাম একটা দুঃসংবাদের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের চিন্তা আসে বটকেশ্বর মাইতির ঘটনা এরকম এ পাড়ার শেষ প্রান্তে একটা পার্ক ছিল পার্ক না বলে ডাস্টবিন বলাই ঠিক রেলিং দিয়ে ঘেরা জায়গায় রাজ্যের জঞ্জাল জমা হতো। সেখানে ঢোকা তো দূরের কথা পাশ দিয়ে হাঁটলেই নাকে কাপড় চাপা কাপড় না থাকলে দমবন্ধ সন্ধ্যার পর পার্কের ভাঙা ল্যাম্পপোস্টে একটা দুটো টিম টিমে আলো জলে গা ছমছমে অন্ধকার সেই সঙ্গে শুরু হয় নানা ধরনের গা ছমছমে কারবার ভাঙে রাস্তা না প্রতি সপ্তাহেই ছিনতাই বেশি রাতে ফ্যাকাশে আলোর তলায় দাঁড়িয়ে বেপরোয়া মেয়েরা ঠোঁটে লিপস্টিক লাগাত এক রাতে পুলিশ টিপ এনে পার্ক ঘিরে ফেলল পূব দিকের জাল ঘেটে দেশে ওয়ান শটার বস্তায় ভরা খানপাচ বোমা ঝকঝকে একটা ভোজালি তুলে নিয়ে গেল পুলিশের কাছে নাকি টিপ ছিল বটুকেশ্বর মাইতি সকালে ঘুম থেকে উঠে এই সংবাদ শুনলেন সংবাদ হিসেবে এটি তার পক্ষে যথেষ্ট দুঃসংবাদ কিন্তু দুঃখের বদলে মাথায় ঝলসে উঠল পরিকল্পনা তিনি সোজা হয়ে বসলেন ঠোঁটের ফাঁকে মৃদ হাসি দেখা দিল একেই বোধহয় বলে দুঃখের আড়ালে সুখ বটুকেশ্বর মাইতি তার ফার্স্ট এবং সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট জীবন গজাকে তখনই মোবাইলে ডেকে পাঠালেন জীবন ওই জঞ্জাল পার্ক সংস্কার হবে হয়তো জীবনের কিঞ্চিত সমস্যা আছে সে ঘাবড়ে গিয়ে বলে কি হবে সংস্কার রেনোভেশন গাথার বাচ্চা কোথাকার সংস্কার মানে জানো না গজা বলে পরিষ্কার বটুকেশ্বর মাইতে বলেন তার থেকেও বেশি জীবন কাঁচো মাচো মুখে বলে বুঝতে পারছি না গুরু বটুকেশ্বর খিঁচিয়ে উঠে বলেন ওখান থেকে অল ক্লিয়ার করতে হবে অল মানে বোচ মূর্খ মদ গাঁজা চুরি ছিনতাই ছেলে মেয়ে বোমা পাইপগান সব হটাতে হবে জীবন আরো কাঁচো গলায় বলল সেটা কি করে সম্ভব গুরু সব কটা থেকে যে হপ্তা আসছে মেয়েদের অ্যামাউন্ট বেড়েছে ওদের বিজনেস ভালো হচ্ছে কাল টাকা দিতে এসেছিল গাঁজা ভাঙের পার্টি কমপ্লেন করল একদিকে আলোতে নাকি ডিস্টার্ব হচ্ছে পয়সা দিচ্ছে কমপ্লেন তো শুনতেই হবে বিষুকে পাঠিয়ে বাল্ব ভেঙে দিয়েছি তাছাড়া মালপত্র রাখার তো জায়গাও চাই বোমা ভুজালি তো বাড়িতে রাখা যায় না পুলিশ অত মাল নিয়ে গিয়ে বিরাট লস করিয়ে দিল কোন হারামির বাচ্চা টিপ দিল এর মধ্যে তুমি বলছো সব বন্ধ বটুকেশ্বর মাইতি শান্ত হলেন বললেন আমি তো বিজনেস বন্ধ করতে বলিনি বলেছি কি বলেছি এখানে হবে না তোরা অন্য জায়গা খোঁজ এক বাড়ি থেকে ভাড়াটে উঠালে কি ভাড়াটে মারা যায় সবার সঙ্গে কথা বল এখানে এবার অন্য বিজনেস হবে অন্য বিজনেস বটুকেশ্বর ঠোঁটে মুচমুচ ধরনের আওয়াজ করলেন হ্যাঁ অন্য বিজনেস গজা বলল কি করতে হবে বলো বটুদা বটুকেশ্বর মনি দুটো উপরে তুলে বললেন বড়টা এখনই বলতে পারবো না তবে আপাতত ঠিক করেছি জঞ্জাল পার্কের চেহারা একেবারে বদলে ফেলব আবর্জনা ঝেঁটে বিদায় করব আলো লাগবে রং হবে মাঝখানে ফোয়ারা ভাঙা রেলিং সরিয়ে গাছপালার নকশা দেওয়া নতুন রেলিং সার দিয়ে বেঞ্চ কাঠের লোহার দু রকমেরই বেঞ্চ থাকবে গাছ লাগানো হবে কয়েকশো নুড়ি পাথরের পথ করব ছোটদের জন্য দোলনা মেরি গো রাউন্ড আর ওই যে কি বলে দুজনে বসে একদিকে উঠে একদিকে নামে কি বলে যেন গজা উৎসাহের সঙ্গে বলল ঢেকুচকু অশিক্ষিতের মতো কথা বলবি না জিনিসটার ইংরেজিতে একটা নাম আছে যাক সে মনে পড়বে পার্কের রেলিংয়ে ছোট ছোট টিনের প্লাকার্ড লাগাবো ভাবছি সেখানে মনে ঋষিদের বাণী থাকবে কবিগুরুর গান কবিতা থাকবে আমিও দু একটা লিখবো ভাবছি গজা চমকে উঠে বলল তুমি লিখবে বটুকেশ্বর মাইতি চোখ খুলে বললেন হ্যাঁ লিখব সমস্যা কোথায় ধর লিখলাম রক্তের বদলে গাছ হিংসার বদলে ফুল কেমন হবে মিল আছে না জীবন ঢোক গেলে বলল হ্যাঁ আছে গাছ আর ফুলে সুন্দর মিল আছে তাহলে পারব না বলছিলি কেন নে এখনো ব্যবস্থা শুরু করে দে মালি মিস্ত্রি যা লাগে দেখ আমি চাই কাল থেকে কাজ শুরু হোক এলাকার সবাই দেখুক বটুকেশ্বর শুধু গজা বলল এ তো অনেক খরচা খরচা বলছিস কেন ইনভেস্টমেন্ট বল গাধার বাচ্চা কমপ্লিট হয়ে গেলে ঢাকঢুল পিটিয়ে পার্কের উদ্বোধন হবে আমি এখন আর খরচা টর্চা নিয়ে ভাবছি না ভাবছি উদ্বোধন অনুষ্ঠান নিয়ে কাকে কাকে ডাকা যায় গজা বলল এখনই মন্ত্রীদের ডেট চেয়ে রাখো বটুকুশোর মাইতি ধমক দিলেন নো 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 পলিটিক্স এখানে রাজনীতি লোকে নেবে না অন্য লাইনে ভাবতে হবে তবে তাতেও সমস্যা আছে বেশি মাতব্বর কাউকে নিলে আমি হাওয়া হয়ে যাব সবাই তাকে নিয়ে মাতামাতি করবে গজা তাড়াতাড়ি বলল তাহলে এসব ফ্যাচেং এর দরকার কি মাল তোমার আর ক্ষীর খাবে অন্য লোকে তুমিও উদ্বোধন কর গরু বটুকেশ্বর মাইতি চোখ সরু করে বললেন বলছিস কথাটা খারাপ বলিস এটা গাছ পোতে ধর উদ্বোধন করলাম আজকাল বড় বড় লোকেরা ধুমধারাক্কা গাছ পোতে প্রথম দিন চারাগাছ ঠিক হলে দুদিনের মাথায় বটুকেশ্বর মাইতি পরিকল্পনা বদলালেন ঠিক করলেন পার্কের মাঝখানে মূর্তি বসবে হাত তালিয়ে ব্যান্ডবাদ্য বেলুন ওড়ার মাঝখানে তিনি সেই মূর্তির পর্দা সরাবেন এতে খরচ বাড়বে মূর্তি তৈরিতে সময় লাগবে লাগুক খ্যাতি অনেক বেশি হবে পরিবেশের সঙ্গে শিল্পযোগ হবে মূর্তি ভূর্তি কারা বানায় দেখ সাইজ যেন ছোট না হয় বড় হতে হবে গজা বলল গুরু কুমরটলিতে যাব জীবন বলল কেষ্টনগরের কাজ ভালো শেষ পর্যন্ত কৃষ্ণনগরেই ঠিক হল আর্টিস্টের বয়স অল্প বটুকেশ্বর মাইতি নিজে কথা বললেন ছোকরা একটু পাকা তা হোক শিল্পী মানুষ পাকা হয় তবে পাকার সঙ্গে খুঁতখুঁতেও চার মাস টাইমের জায়গায় আড়াই মাস বেশি টেনে দিয়েছে তবে কাজ অত্যাধিক ভালো করেছে ভাবনাটাই দুর্দান্ত শেষ হওয়ার মুখে এক রবিবার বটুকেশ্বর মাইতি নিজে কাজ দেখতে গেলেন গিয়ে মুগ্ধ হলেন আহা মূর্তি একটা নয় মূর্তি তিনটে একটা গোটা পরিবার বাবা মা আর মেয়ে ধুতি পাঞ্জাবি পরা বাবা আর শাড়ি পরা মায়ের মাঝখানে হাত ধরে ফ্রক পরা খুকি ঠিক যেন বিকেলবেলা বাবা মায়ের সঙ্গে পার্কে বেড়াতে এসেছে খুকির চুলের বেনি বাবার পাঞ্জাবির পকেট মায়ের আঁচল সব একেবারেই নিখুঁত তাদের মুখের হাসি দেখলে কে বলবে এই পরিবারটি রক্ত মাংসের নয় এমনকি মেটির ফ্রক হাওয়ায় উঠছে ঢালাই করে এমন কাজ হয় বটুকেশ্বর মাইতি বিশ্বাস করতে পারছিলেন না আর্টিস্টকে অবশ্য মুগ্ধভাব প্রকাশ করেনি বটুকেশ্বর করলে মাথায় চড়ে বসত উল্টে গম্ভীর মুখে বললেন কাজ মন্দ হয়নি তবে পরিকল্পনায় গোলমাল আছে পাবলিক বলবে দেশে মনুষীর তো অভাব নেই তাদের বাদ দিয়ে হঠাৎ আল পটকা একটা ফ্যামিলি যাক এখন তো আর কিছু করার নেই হাতে সময় নেই যে জিনিস পাল্টাবে তাছাড়া আমি চাই না আর্টিস্টদের নিন্দে হুক আমি চাই শিল্পীর সম্মান তুমি বড় মূর্তির নিচে পরিকল্পনায় আমার নাম লিখে দিও বাছা বড় করে লিখ সমালোচনা যদি শুনতে হয় আমি শুনব কাল রাতে মূর্তি পার্কে বসে গেছে মূর্তি সাধারণত বসে বেদির ওপর কিন্তু এখানে শিল্পীর পরামর্শ মতো বসানো হয়েছে প্রায় মাটিতে এতে ন্যাচারাল ভাবটা বেড়েছে তবে কাপড় ঘেরা বাবুর কড়া অর্ডার উদ্বোধনের আগে কেউ যেন জিনিসটা দেখতে না পায় বাকি সাজগোজও কমপ্লিট ফুলের টব রঙের পোচ নতুন বেঞ্চ ঝলমলে আলো ঝরঝরে ফোঁয়ারা সব খবর এসেছে স্টেজের ফিনিশিং টাচ চলছে দর্শনার্থী তাড়িয়ে বটুকেশ্বর মাইতি একা ঘরে বসে বিকেলের ভাষণ ঝালিয়ে নিচ্ছেন তিনি ঠিক করেছেন ভাষণের প্রথম পর্যায়ে থাকবে পরিবেশ দ্বিতীয় পর্যায়ে থাকবে শিল্প আর একেবারে শেষে থাকবে মূর্তির কথা কেন তিনি এরকম মূর্তি বানালেন আমি ইচ্ছে করলে বড় কোনো নেতা মনীষীর মূর্তি বসাতে পারতাম কিন্তু আমি তা করিনি এই পার্ক কোনো নেতা মনীষীর নয় এই পার্ক কোনো কুকর্মের নয় এই পার্ক সাধারণ মানুষের এই পার্ক আপনাদের বড়দের আনন্দ ছোটদের হাসি আমি চাই অতীতের সব কালি ধুয়ে ছোট ছেলেমেদের হাত ধরে মা বাবারা আসুন এখানে নির্মল বাতাস আর সবুজ গাছের মাঝখানে তাদের বুক ভরে নিঃশ্বাস নিতে দিন ঠিক এই মূর্তির মতো বটুকেশ্বর মাইতি চোখ বুঝলেন টেনশন হচ্ছে জীবন আলোর অ্যারেঞ্জমেন্টটা ঠিকভাবে করেছ তো মাইক গজা বেলুন এনেছে ব্যান্ডের ছেলেগুলো কোথায় ওরা কখন থেকে বাঁচনা শুরু করবে সবকিছু ঠিকঠাকই হলো নিখুঁত এবং নিপুণ ভাষণ শেষ করবার পর বটুকোশ্যর মাইতি দড়ি ধরে হালকা টান দিলেন অনেক সময় দড়ি আটকে যায় এখানে আটকালো না মূর্তি ঘিরে রাখা পর্দা সরে গেল দুলকি চালে জ্বলে উঠল আলো কিন্তু কি ছোট মেয়েটা কোথায় বাবা মায়ের হাত ছেড়ে সে কোথায় পালালো আনন্দ ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আশেপাশে সবাইকে ভালো রাখবেন